শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি স্বাগত। দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো আমরা ইতিমধ্যেই জেনেছি আমাদের যে দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বর্তমান বই থেকে হবে, তবে সিস্টেম হচ্ছে দুই হাজার বারো সালের কারিকুলাম অনুসারে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে, সৃজনশীলও আসতে পারে। তো আমরা আপনাদেরকে আজকে অষ্টম শ্রেণীর ইতিহাসের সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলা পরীক্ষায় বেশি বেশি আসতে পারে। যে প্রথমটি হচ্ছে সমাজ ও সংস্কৃতি, সংস্কৃতি রচিত হয় কাদের হাতে? খ হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে সকল কর্মকাণ্ডকে কি বলা হয়? সামাজিক সমতার নীতি কি? মিশ্র অর্থব্যবস্থা কাকে বলে? ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? The Bengal বুক গল্পের নায়ক কে? রাষ্ট্র নিয়ন্ত্রণ অর্থ ব্যবস্থার নাম কি? উত্তর কোরিয়া কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? বিধবা বিবাহ প্রচলন করেন কে? সুইডেনের অর্থব্যবস্থা কীরূপ? বর্তমান বাংলাদেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত কি? বাংলাদেশে এখনও কত লাখ শিশু শ্রমিক আছে? এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে চলে যান হচ্ছে বড় প্রশ্ন। বড় প্রশ্ন হচ্ছে সামাজিকীকরণ কি? বাজার অর্থব্যবস্থা একজন উৎপাদকের মুখ্য উদ্দেশ্য কি? আনুষ্ঠা অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ কি? সামাজিক পরিবর্তন কি? মিশ্র অর্থব্যবস্থা কাকে বলে? সামাজিক পরিবর্তনের ফলে কাজে বৈচিত্র্য কেন আসে? কল্যাণমূলক অর্থব্যবস্থা পরিচালিত পাঁচটি দেশের নাম। অর্থনৈতিক নির্বাচন কি? অর্থাৎ এই অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আমরা গুরুত্বপূর্ণ একটা নমুনা প্রশ্ন দিলাম। আমরা এভাবে চার পাঁচটা নমুনা প্রশ্ন দিব। আশা করছি শিক্ষার্থীর তোমরা যদি এই নমুনা প্রশ্নগুলো প্র্যাকটিস করো তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ এটা আমি হচ্ছে বই এবং বিভিন্ন ধরনের গাইডগুলো বা বিভিন্ন জনের থেকে ইম্পর্টেন্ট যে তথ্য সেগুলো সংগ্রহ করে এটা দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা ধৈর্য সহকারে শুনেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে সেই প্রত্যাশা করছি।